নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আমরা যারা আধ্যাত্মিক জীবনযাপন করি, বিশেষ করে যারা ঈশ্বরের ওপর নির্ভরশীল, তার নাম জপের ওপর বিশেষভাবে গুরুত্ব দিই, তাদের কি শুভ দিন অশুভ দিন বলে এরকম কোনো বিষয় আছে? সেই রকম একটি প্রসঙ্গ থেকে আজকের আমাদের আলোচনা। স্বামী যতীশ্বরানন্দ মহারাজ বলছেন, ঈশ্বরের নাম জপ বা তাঁর ধ্যানের জন্য দিনপঞ্জি বা পঞ্জিকা দেখার দরকার নেই। ঈশ্বর চিন্তার জন্য প্রত্যেক দিনই শুভ। প্রতিদিন আমরা মৃত্যুর দিকে এগিয়ে চলেছি, অতএব একটা দিনও যদি প্রভুকে স্মরণ না করে কেটে যায়, তবে সেদিনটি বিফলে গেল। হিন্দু ঐতিহ্য অনুযায়ী পরিবারে কারো জন্ম বা মৃত্যুর পর কয়েকদিন ধর্মানুষ্ঠানের পক্ষে অশুভ বলে গণ্য করা হয়, কিন্তু তা কেবল বাহ্য অনুষ্ঠানের ক্ষেত্রেই প্রযোজ্য, জপ বা ধ্যানের ক্ষেত্রে নয়। আধ্যাত্মিক অনুশীলন সব দিন ও সর্ব অবস্থাতেই করণীয়। কোনো কোনো লোকের জ্যোতিষবিদ্যায় খুব বিশ্বাস। বঙ্গদেশে অপরাহ্ন বেলাকে অশুভ বলা হয়। উনিশশো এগারো খ্রিস্টাব্দে আমি যখন মাদ্রাজে প্রথম যাই, আমি দেখলাম বেশিরভাগ দিনই সকালটাই হল রাহুকালম, যে সময়টাকে হিন্দুরা কোনো কাজের পক্ষে অশুভ মনে করে। যারা অলস প্রকৃতির লোক, তাদের কাছে কার্যত সারা দিনই অশুভ। একবার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আগস্ট মাসে কোনো কাজের জন্য আমি বেলুড় যাই। মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দ তখন মঠের অধ্যক্ষ। তিনি মাদ্রাজের কাজ সম্বন্ধে খুবই আগ্রহী ছিলেন। যখন বেলুড়ে যেতাম, তিনি আমাকে শীঘ্র ফিরে যেতে বলতেন, যাতে মিশনের কাজের কোনো ক্ষতি না হয়। কিন্তু এবারে আমি বেলুড়ে কয়েকদিন বেশি থাকতে চাই। তাই মহাপুরুষ মহারাজ যখন অন্যবারের মতো জানতে চান কবে ফিরব, আমি বলি যে পরপর কয়েকদিন অশুভ। আসলে আমি শুভ অশুভ দিনকে গ্রাহ্যের মধ্যে আনতাম না। এটা ছিল বেলুড় মঠের আধ্যাত্মিক পরিবেশে কয়েকদিন বেশি থাকার জন্য অজুহাত মাত্র। এই ক্ষেত্রে মহাপুরুষ মহারাজ আমাকে যা উপদেশ দিয়েছিলেন, তাতে আমাদের সকলেরই চোখ খুলে যাওয়া উচিত। মহাপুরুষ মহারাজ বলছেন, তোমরা কাজের লোক, তোমাদের পক্ষে শুভদিন দেখতে গেলে চলবে না। যাদের কোনো কাজ নেই তাদের পক্ষে প্রত্যেক পদক্ষেপে পঞ্জিকা দেখা সম্ভব হতে পারে। ঠাকুরও বলতেন, যাদের এই সবের ওপর বিশ্বাস তারাই এতে প্রভাবিত হয়, অন্যেরা নয়। তাছাড়া তোমরা মায়ের ভক্ত, তিনি সর্বাবস্থায় তোমাদের রক্ষা করছেন ও সদা সর্বদাই তা করবেন। যদি কেউ প্রভুর নাম নিয়ে যাত্রা শুরু করে তবে সে কষ্টে পড়বে না। তার নামের জোরে চরম দুর্দশাও আশীর্বাদে রূপান্তরিত হয়। এই কথা বলে তিনি গাইলেন, দুর্গা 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 বলে পথে চলে যায়, শূল হস্তে শূলপাণি রক্ষা করে তাই।
তুলসীদাসের দোহাতেও একই ভাব, প্রতি তিথি শুভ, প্রতিদিনই শুভ দিন। অশুভ দিনের প্রভাব তারই ওপর যে প্রভুকে ভুলেছে। যেদিন কেউ সর্বান্তকরণে প্রভুর নাম করে, সেই দিনটি তার ভালো দিন। উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ আমার পশ্চিম যাত্রার প্রথম পর্বে যখন আমি জাহাজে উঠি, সে দিনটি শুভ দিন কিনা তা নিয়ে আমি একটুও ভাবিনি। আমার সবই ভালোভাবে কেটে গিয়েছিল। প্রভুর কাজে যাচ্ছি এই ভাব নিয়েই আমি গিয়েছিলাম। যদি মন শুদ্ধ হয়, পঞ্জিকা দেখার কোনো দরকার নেই। যদি প্রভুর নাম নিয়ে যাত্রা শুরু করো, প্রত্যেকটি সময় শুভ। আমি যখন ইউরোপে, তখন অনেকেই আমার হস্তরেখা ও কোষ্ঠী বিচারে আগ্রহ দেখাত। আমার কোনো কোষ্ঠী ছিল না। এক ভক্ত আমায় প্রশ্ন করে, স্বামীজি, আপনি কি গ্রহ নক্ষত্রের প্রভাবে বিশ্বাস করেন না? আমি বলি, আমি এমন একটি নিয়ন্তার হাতে রয়েছি যিনি গ্রহ নক্ষত্রেরও নিয়ন্তা। মহাপুরুষদের জন্মতিথির দিন স্মৃতিচারণ, ধ্যান ও প্রার্থনাতে আমাদের যত বেশি মন দেওয়া উচিত, তত বেশি উচিত হবে বাহ্য বিক্ষেপ বর্জন করা। ওই দিনগুলি যেন কেবল বাহ্য উৎসব ও সামাজিক আমোদ আহ্লাদের দিন না হয়ে দাঁড়ায়। ওই দিনকে নিজ অন্তরতম আত্মায় প্রবেশের দিনও হতে হবে, যেখানে আমরা তাদের সংস্পর্শে আসতে পারি, যদি তাদের চেতনা স্তরে পৌঁছাবার সামর্থ্য আমাদের থাকে। এইসব মহাপুরুষরা চলে গেছেন ভাববে না, তারা এখনও বর্তমান, ঠিক যেমন তাদের জীবিতকালে ছিলেন। যারা কপটতা শূন্য হবে ও নিজ চেতনাকে স্থূল স্তর থেকে তুলে মহাপুরুষদের ও তাদের আদর্শের উপর স্থাপন করতে শিক্ষা করবে, তারা প্রত্যেকে তাদের সংস্পর্শে আসতে ও তাদের সঙ্গ করতে পারবে। মনে করবে না যে যিশু কেবল দু হাজার বছর পূর্বেই বেঁচেছিলেন। মনে করবে না যে বুদ্ধ মৃত, তিনি চলে গেছেন। তারা অমর। শ্রীরামকৃষ্ণ ও বিবেকানন্দ আজও জীবিত। তাদের জীবন্ত প্রভাব হাজার হাজার মানুষকে পথ দেখাচ্ছে ও তাদের ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। কি অপূর্ব ব্যাখ্যা করেছেন স্বামী যতীশ্বরানন্দ মহারাজ। আজকের এই আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।